বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব, আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।
আবু উবায়দা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে সেখানকার লোকদের গোলামীর শেকল থেকে মুক্ত করে আজাদিয়া দেওয়ার জন্য মুসলিম বাহিনীকে সঙ্গে নিয়ে দ্বিতীয় খলিফা হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে এগিয়ে যান। সে বাহিনীর সামনে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুসলিম বাহিনী দীর্ঘ সফরের পর অবশেষে নভেম্বর মাসে জেরুজালেম পৌঁছায়। চলে অবরোধ একটানা 6 মাস। 6 মাস অবরোধে থাকার পর নগরপতি সেফ্রোনিয়াস আত্মসমর্পণ করতে রাজি হন, কিন্তু শর্ত একটা জুড়ে দেন। শর্ত পালন হলেই তবেই সে নগরের প্রধান ফটক হস্তান্তর করবে। জুড়ে দেওয়া শর্তটি ছিল, জেরুজালেমে হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেই আসতে হবে। তিনি এলেই তবে তার হাতে সমর্পণ করা হবে সব উম্মতের প্রিয় ভূমি, মুসলিমদের প্রথম কিবলা বাইতুল মাকদিসের দেশ জেরুজালেম। অতএব হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু আসার পূর্ব পর্যন্ত জেরুজালেমকে তার প্রতিনিধির হাতে কোনোভাবেই হস্তান্তর করা হবে না। হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু তাআলা আনহু উমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লেখেন পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে। চিঠি এসে পৌঁছালো অর্ধজাহানের মুসলিম অপরাজেয় দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। চিঠি হাতে পেয়ে বিচলিত না হয়ে, ক্রোধ আর অহংকারের বশবর্তী না হয়ে একদম সাধাসিধে মানুষের মতো রওনা হলেন জেরুজালেমের দিকে। সফর সঙ্গে ছিল এক গোলাম, বাহনও ছিল একটি, বাহন ছিল একটি আর আরোহী ছিল দুজন। তাই এই দীর্ঘ পথ পালা করে একবার ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, পরের বার গোলাম, আবার ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, ফের গোলাম উটে চড়তেন। এভাবে পালা বদল করে তারা চলতে লাগলেন। হযরত ওমর যখন উটে চড়তেন তখন গোলামটির হাতে থাকত উটের রশি, আর গোলামটি যখন উটে চড়ত তখন হযরত ওমরের হাতে থাকত উটের রশি। এভাবেই তারা এগোতে এগোতে একসময় জেরুজালেমের কাছে এসে পৌঁছান। হযরত ওমরের পরনে ছিল একেবারে সাদাসিধা জামা। বর্ণিত আছে সে জামায় 14টি তালি ছিল। অন্যদিকে তিনি ছিলেন অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধান, অর্ধ পৃথিবী তথা 22 লাখ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে উটের রশি। পালা বদল করে তারা চলতে চলতে ঠিক শহরে ঢোকার আগ মুহূর্তে হযরত ওমরের হাতেই ছিল উটটির রশি, আর উটের পিঠে বসেছিল তারই গোলাম। উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা, আর গোলাম বসে আছে উটের উপর।
খলিফাতুল মুসলিমিনের প্রতিনিধি আবু উবায়দা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। এ অবস্থা দেখে রোমানরা কি মনে করবে? তারা কি চলন বলনে এবং সাদাসিধে পোশাকে মেনে নিতে পারবে অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধানকে? এসব ভেবে মুসলিম বাহিনীর সেনাপতি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে। তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না উত্তম হতো। আবু উবাইদা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর এ কথা শুনে হযরত ওমর রেগে গেলেন, তার বুকে আঘাত করলেন আর বললেন, হে আবু উবাইদা, আমি তোমার পক্ষ থেকে এ ধরনের নিচু কথা আশা করিনি। এরপর হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ আমাদের অসম্মানিত করবেন। সুবহানাল্লাহ। জেরুজালেমের প্রবেশদ্বার অতিক্রম করছেন খলিফাতুল মুসলিমিন। তার হাতে উটের রশি, আর সে উটের আরোহী খলিফার গোলাম। তখনকার জেরুজালেম বাদশাহ সেফ্রোনিয়াসের কপালে বিস্ময়ের ভাঁজ পড়ল। অবাক হয়ে তাকিয়ে দেখতে লাগল হযরত ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে। আহ, কি দুনিয়া বিমুখ জীবন! কোনো জাঁকজমক ছাড়াই তিনি ও তার দাস একটি উটে করে জেরুজালেমে এসেছেন, অথচ তার কাছে উটের কোনো অভাব ছিল না, ছিল না কোনো সৈন্যের অভাব। তারপরও আল্লাহর উপর আস্থা রেখে এবং ভরসা রেখে দুনিয়াবি সব সরঞ্জাম বাদ দিয়ে কি সহজ সরলভাবে আমিরুল মুমিনিন জেরুজালেম গমন করলেন। অপচয় করলেন না বায়তুল মালে সংরক্ষিত করে রাখা সম্পদের, দেখালেন না কোনো ক্ষমতার বাহাদুরি। সুবহানাল্লাহ। খলিফা বের হলেন পুরো পবিত্র নগরী ঘুরে দেখার জন্য। তার সঙ্গে বের হলেন রোম সম্রাট সেফ্রোনিয়াস। নামাজের সময় হলো। নামাজের জন্য সেফ্রোনিয়াস তাকে গির্জায় আহ্বান জানালেন, কিন্তু তিনি এক বাক্যে উত্তর দিলেন, না। আবার অবাক হলেন রোম সম্রাট সেফ্রোনিয়াস। খলিফাতুল মুমিনিন তাকে জানালেন, আমি যদি এ মুহূর্তে এ গির্জায় নামাজ আদায় করি তাহলে মুসলিমরা এ গির্জা ভেঙে মসজিদ বানিয়ে ফেলবে। এতে খ্রিস্টানরা তাদের ইবাদত ও তাদের পবিত্র স্থান হারাবে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু গির্জার বাইরে নামাজ আদায় করলেন। পরে সেখানে একটি মসজিদ নির্মিত হয়, যা মসজিদে উমর নামে পরিচিত। 15 মিটার 49 ফুট উঁচু মিনারটি 1465 সালের আগে নির্মিত হয়। অটোমান সুলতান প্রথম আব্দুল মজিদ এটি পুনর্নির্মাণ করেন। উল্লেখ্য, সেই গির্জা এখনও আছে, যার নাম হল Church of the Holy Sepulchre. মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় অমুসলিমদের উপাসনালয় রক্ষায় একটি রাজকীয় ফরমান জারি করে বায়তুল মুকাদ্দাসে খ্রিস্টানদের জন্য একটি সংবিধান রচনা করেছিলেন। তাতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত চুক্তিপত্র, যা মুসলমানদের আমির আল্লাহর বান্দা ওমরের পক্ষ থেকে স্বাক্ষরিত হল।
ইলিয়াবাসী তথা জেরুজালেমে বসবাসরত খ্রিস্টানদের জীবন ও সম্পদ, গির্জা ক্রুশ সুস্থ অসুস্থ তথা পুরো খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য ছিল। সুতরাং চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর তাদের উপাসনালয়ে অন্য কেউ অবস্থান করতে পারবে না, তাদের গির্জা ধ্বংস করা যাবে না এবং কোনো ধরনের ক্ষতি করা যাবে না। তাদের নিয়ন্ত্রিত কোনো বস্তু, তাদের ধর্মীয় প্রতীক ক্রুশ ও তাদের সম্পদের কোনো ক্ষতি বা হামলা করা যাবে না। এই কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত শক্তি আসে বিনয়, ন্যায় ও আল্লাহর ভরসা থেকে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছেন, সম্মান পোশাক, সম্পদ বা জাঁকজমকে নয়, বরং ন্যায়পরায়ণতা ও সততার মাধ্যমে অর্জিত হয়। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি আমরা আল্লাহর উপর নির্ভর করে ন্যায় ও সত্যের পথে চলি, তবে আমরাও সম্মানিত হব এবং দুনিয়ার মানুষের জন্য উপকার বয়ে আনতে পারব ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।